শুভ নববর্ষ। আমি বানাচ্ছি সর্ষে ইলিশ। এই আমি তার জন্য নিয়ে নিয়েছি 3 পিস রিং পিস ইলিশ মাছ। সর্ষে বাটা, আমি কালো সর্ষে নিয়েছি, তার মধ্যে নুন, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। 2 চামচ দই দিলাম, নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। এই সময় বলে দিই, welcome to Prathama and Mum. হি হি হি। এই তো মাঝখানে বললাম, ভালো করে মেখে নিলাম। আর এই দেখো কত বড় মাছটা, মাছটা অনেক বড় ছিল এবং খুব টেস্টি ছিল। ভালো করে মশলার সাথে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, বেশিক্ষণ না, আমি 5-7 মিনিট বোধহয় রেখেছিলাম। তারপরে কড়াইয়ে তেল ঢালতে গিয়ে পকাত করে এক গাদা তেল পড়ে গেল। তারপরে খানিকটা তেল তুলে নিলাম, কারণ অতটা তেল তো লাগবে না। 3 পিস, ও 3 পিস মাছ কেন? আমি আবার 1 পিস মাছ খেতে পোষায় না, খেয়ে আমার পোষায় না। তা দুটো আমার জন্য, একটা প্রথমার জন্য। প্রথমা হয়তো পুরো মাছটাও খাবে না, হয়তো শুধু পেটিটা খাবে, আবার ডিমও খায় না। পেটির মাছটা খাবে, গাদার মাছটা, ডিম সবই আমার। সো হি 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 বেসিক্যালি 2.75 মাছই আমার। এবার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে কী করলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে, যখন ফোড়নটা গরম হয়ে গেল মাছটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সেই জলটা আরেকটু, যেটুকু পরিমাণ আমার মনে হলো আরেকটু জল লাগবে, সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু দিয়ে এই যে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেখো সুন্দর কড়াইয়ের মধ্যে মাছগুলো এখন সাঁতার কাটছে, দেখে মনে হচ্ছে যেন সাঁতার কাটছে, থার কাটছে। একটু লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা, আমি সর্ষেটার সাথে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর এখন 3টে কাঁচা লঙ্কা গোটা দিলাম, ওটা আমার জন্য। 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরেই দেখো টিক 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 হয়ে গেছে ইয়াম্মি ইয়াম্মি সর্ষে ইলিশ রেডি রেডি রেডি। ভাত বাড়তে থাকো, গরম গরম ভাত বাড়তে থাকো। একটু নেড়ে নিলাম সুন্দর করে। তোমরা কে কে সর্ষে ইলিশ ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আমি ইলিশ মাছের এনি রেসিপি ভালোবাসি, ভীষণ পছন্দ। আসলে আমি খাদ্য খেতে ভালোবাসি বেসিক্যালি, সব কিছুই খাই। ইলিশ মাছ খুবই প্রিয়। শুভ নববর্ষ, সাথে থেকে পাশে থেকে ভালো থেকে।